তো আদা শুধু রান্নার স্বাদ নয়, এটা আমাদের শরীরের ন্যাচারাল হিট থেরাপি। আজ জানবো কীভাবে আদা শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশি দ্রুত সারায়। আদায় আছে জিঞ্জারল। এটি শক্তিশালী যৌগ যা রক্ত সঞ্চালন বাড়ায়। যখন রক্ত প্রবাহ বাড়ে, শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এই কারণে শীতে আদা খেলে হাত পা গরম লাগে। আদা শরীরের নাড়িভুঁড়ির ব্লক খুলে দেয় এবং শ্বাসনালীতে জমে থাকা শ্লেষ্মা দ্রুত পরিষ্কার করে। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ ফ্লু, ঠান্ডা কাশি, গলা ব্যথা প্রতিরোধ করে। জিঞ্জারল সাদা রক্তকণিকা অর্থাৎ ডাব্লিউবিসি সক্রিয় করে, ফলে ভাইরাল সংক্রমণ কমে। শরীরে প্রদাহ কমলে ইমিউন সিস্টেম আরও শক্তিশালী হয়। এই কারণেই অসুস্থ হলে আদা মধুর পানি বা আদা চা দ্রুত কাজ করে। আদা হলো ন্যাচারাল পেইন কিলার। মাংসপেশির টান, জয়েন্ট পেইন, মাসিক ব্যথা এইসব ক্ষেত্রে আদা দ্রুত উপকার দেয়। জিঞ্জারল ব্যথার সংকেত কমিয়ে মস্তিষ্ককে শান্ত করে, সাথে শরীরের মাইক্রোসার্কুলার বাড়ায়, ফলে ক্লান্তি কমে যায়। আদা শরীরকে ভেতর থেকে গরম করে এবং ভাইরাস প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতে হজম শক্তি কমে যায়, আদা তা বাড়িয়ে দেয়। যারা নিয়মিত আদা খান তাদের ঠান্ডা কাশি হওয়ার সুযোগ চল্লিশ পার্সেন্ট কমে। শীতের সকালে আদা চা শরীরকে দেয় সারাদিনের শান্তি। এক টুকরো আদা শরীরের জন্য প্রাকৃতিক ওষুধ। শীতে বা অসুস্থতার ডায়েটে আদা রাখুন। Healify Lab এর পরের ভিডিওতে আবারও নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আসছি।